আগস্টের ৩ তারিখ আমার পারিবারিকভাবে বিয়ে ঠিক ছিল, কিন্তু ওই বিয়েটা না করে আমি ওই আমার হবু স্ত্রী থেকে কিন্তু কি বিদায় নিয়ে গেছিলাম তখন। সে কিন্তু খুব কান্নাকাটি করেছিল। পরবর্তীতে আলহামদুলিল্লাহ নভেম্বরের ১ তারিখ বিয়ে করেছিলাম। সরকার পতন না হলে ভবিষ্যৎ অনিশ্চিত ছিল। হামলার প্রথম শিকার হয়েছিলাম ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনের সময়, বিশেষ করে যখন নুরুল হক নূরকে জুনের ১ তারিখ হামলা করেছিল সেন্ট্রাল লাইব্রেরির সামনে, সেদিন মোটামুটি একটা হামলার শিকার হয়েছিলাম। এরপর নুরুল হক নূর যখন হসপিটালে ছিল, রাশেদ খান সহ আমাদের অসংখ্য নেতাকর্মী ফারুক হাসান সহ যখন জেলে ছিল, তখন ২০১৮ সালের ২৩ জুলাইয়ে আমরা তাদের মৃত্যুর দাবিতে যখন লাজবাস কাছে প্রোগ্রাম করেছিলাম, সেখানে ছাত্রলীগ আমার উপর ব্যাপক হামলা চালিয়েছিল। এর ভিতর হামলা ২০১৯ সালে ডাকসুর ২২শে ডিসেম্বর ডাকসু ভবনে যে হামলাটা হয়েছিল, সেই রুমের ভিতরেও ব্যাপক হামলার শিকার হয়েছিলাম। এখন পর্যন্ত পায়ের এখানে কিন্তু কি ব্যথাটা হয়। এরপর ২০২১ সালে মোদী বিরোধী আন্দোলনের সময়ও হামলার শিকার হয়েছিলাম। ২০২০ সালে bp নুরুল হক নূরের বিরুদ্ধে ধর্ষণ মামলা হয়েছিল মিথ্যা। সে হামলার সময় মৎস্য ভবনেও আমরা খুব ব্যাপক পুলিশের লাঠিচার্জ হয়। আর বিশেষ করে বলতে গেলে ২০২৪ সালে জুলাই গণ অভ্যুত্থানের সেই সময়টা যখন নুরুল হক নূরকে ধরেছিল, অনেকের কাছে তথ্য ছিল এই আন্দোলনে যাত্রাবাড়ি লিড দিচ্ছে মনজুর মোর্শেদ মামুন আর বিনিয়ামিন মোল্লা ছাত্র অধিকার পরিষদের, কারণ অধিকাংশ নেতাকর্মীরা ছিল সমন্বয়ক সব ছাত্র অধিকার পরিষদের, তাদের দুজনকে টার্গেট করার জন্য। তো আমরা যখন যাত্রাবাড়িতে বিশেষ করে আমি নেতৃত্বে যখন ছিলাম, bp নুরুল হক নূরকে ধরেছিল, আমার বাসায় পুলিশকে একাধিকবার তল্লাশি চালাইছিল। সেখান থেকে আমার কিন্তু কি ডায়েরি টায়েরি টেবিল টেবিল ভেঙে ডায়েরি টায়েরি নিয়ে গেছে, তবে আমাকে পাইনি। এরপরে আমি বড় ভাইয়ের এক বন্ধুর বাসায় ছিলাম, সেখানেও ব্যাপক পুলিশের উপস্থিতি ছিল। সেদিন কিন্তু আমি একদিন এক জায়গায় থাকতাম না। এরপর বলতে গেলে আপনার আর একটা বিষয় হচ্ছে, পুলিশ টার্গেট করে করে আমাদেরকে যাত্রাবাড়িতে গুলি করেছিল। আমার কাছে কিন্তু এখনও একটা বুলেট কিন্তু কি আছে, একেবারে তরতাজা বুলেট। সেটা হচ্ছে আপনার ২১শে জুলাইতে আমরা যখন শনি আখড়ার ভিতর থেকে গুলি করতেছে, গলির ভিতর অবস্থান নিয়েছি, দোকানের নিচে দাঁড়িয়েছিলাম। তখন এখানে রাস্তা থেকে যদি গুলি করে প্রায় হাফ কিলো গুলিটা যাওয়ার কথা না, কোনো একটা ছাদ থেকে হত্যা স্নাইপারের গুলি করছে। বুলেটটা কিন্তু আমার কাছে এখনও আছে ডয়ের ভিতরে। সেই গুলিটা আলহামদুলিল্লাহ আমার লাগে নাই, কারণ সামনের দিকে একটা মুদির দোকানে বিকাশের একটা গ্রামীণ ফোন এবং বিকাশের এক দুইটা প্লে কার্ড ছিল, তার সাথে লেগে মুখটা ঘুরে গেছিল। আমার পাশে কিন্তু আরও দুইজন সেখানে গুলিকে মাথার গুলিটা করে গেছিল। এরপর আমি ইরফান ভুইয়া আপনার ১৮ জুলাই বৃহস্পতিবারে যাত্রাবাড়িতে গুলি খেয়েছিল বেসরকারি বিশ্ববিদ্যালয় ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি, সে আমার সামনে গুলি খেয়েছিল, তাকে আমি তুলে নিয়ে আসছিলাম। এরকম অসংখ্য কালের সাক্ষী এই আন্দোলন সংগ্রামে। আর একটা বিষয় হচ্ছে, আগস্টের 3 তারিখ আমার পারিবারিকভাবে বিয়ে ঠিক ছিল, কিন্তু ওই বিয়েটা না করে আমি ওই আমার হবু স্ত্রী থেকে কিন্তু কি বিদায় নিয়ে গেছিলাম তখন। সে কিন্তু খুব কান্নাকাটি করেছিল। পরবর্তীতে আলহামদুলিল্লাহ নভেম্বরের 1 তারিখ বিয়ে করেছিল। হয়তো সরকার পতন না হলে ভবিষ্যৎ অনিশ্চিত ছিল।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।